হুম হুম হুম। আসসালামু আলাইকুম, ভালো আছো? কি করো,
হুম?
কি করতেছো?
ওই মামা এখানে ভুয়ে আছে, ওই চাষ দিবে।
হুম, সার্চ দেবো। এই সাইডে কোথায় গেল এটা?
এসেতে সোজা ওই বড় নদী।
বড় নদী। বড় নদী বলতে কি তাও আমাদের বাংলাদেশের কোনো এলাকার নাম?
এডি
আমি কিন্তু কিছুই চিনি না, আজ প্রথম আসলাম।
আমার তো এখানে প্রথম, আমাদের বাড়ি হলো শেহালা মধুবাড়ি।
শিয়ালের মধুখালী। ও, আমাদের বাসা হচ্ছে তোমার মথুরাপুর।
আপনাদের বাসা কোথায়? আপনি কোন জায়গায় যাবেন?
আসলাম ঘুরতে, দেখার জন্য।
তাহলে যদি আপনি যে বড় নদীতে মানে এটা যে পদ্মার শাখা, এখানে আমি শুনেছি এমন মানে এই বড় একটা পদ্মা শাখা আছে, এই যে শাখা না, সামনে বড় পদ্মা আছে, এই যে মুরব্বীরা বসে আছে না, ওদের জিজ্ঞেস করেন তাহলে আপনার বেড়ানোর জায়গা দেখা দিবে।
হুম হুম। বেড়ানো বলতে ঘুরে ঘুরে দেখতেছি কত সুন্দর জায়গা। এইদিকে আসা হয় না, কারণ পানি থাকে, পানি থাকলে তো আসা যায় না। এই যে চর পড়ছে বলে আসতেছি।
বাতাস কত সুন্দর,
এই যে মানুষ যে সব এই যে চাষাবাদ করতেছে, তোমার কতদিন মনে হয় 6-7 মাস আগে না এমন হবে যে পানি ছিল, কিন্তু এখন মানুষ চাষাবাদ করতেছে।
হুম
তো এখানে তো তোমার পানি থাকলে চাষাবাদ করা যায় না, কিন্তু ওইটা আসাও যায় না।
হুম হুম
এই জন্য দেখতেছি, ঘুরতেছি, ভালোই লাগছে। কত সুন্দর জায়গা দেখছো। একটা সময় কি একই জায়গা পানি থাকে, এখন দেখো চাষাবাদ হচ্ছে।
হুম।
তো তোমার এখানে কি মামার বাসা, নানি বাড়ি?
হ্যাঁ, নানি বাড়ি হলো এই দফাদাপাড়া। আর এটা হলো যে আমার নানার এই যে জমিটা দেখছেন, ওইটা আমার নানার আব্বু মারা গেছে, আমার নানা মারা গেছে।
হ্যাঁ, না না, তো এটা যার যখন যার সময় হবে সে তো যাবে। ও, তো তোমার মামাকে খাবার দিতে আসছো? হ্যাঁ?
না, মামাকে খাবার না, মানে হলো যে এখানে গম ছিল, গমের পরে এখন মানে কাউন আছে ওইটা লাগাবে, মানে সেই জন্য ভুঁই চাষ চাইছি।
হুম
আর আব্বু ওই যে চাষ দিবে তার বাড়ি ওইখানে ওখানে ডাকতে গেছে।
হুম। তোমার আব্বু। কি সুন্দর বাতাস দেখছো? দেখো এত রোদের মধ্যে বাতাস কত কত সুন্দর এসব জায়গা।
সুন্দর বাতাস।
আর এই যে পুরো একটা চর, আর চরের মাঝখানে একটা টিউবওয়েল, আর কি লাগে, ভালোই। এই টিউবওয়েলটা যখন পানিতে ঢেকে যায় তখন কি দেখছো না এমনি থাকে?
আমরা আসলে আমি নানি বাড়ি মনে হয় মেলা দিন পরে এলাম।
হ্যাঁ, এই যে গাছটা কি ছিল নাকি আল্লাহ জানে, গাছটাকে বাইসে ছিল না আবার নতুন করে হয়েছে।
না, যখন মানে যে সব এগুলা মানে ওই ওপরে থেকে তাকান সব পানি।
সব পানি তো দেখছি আমি, এই যে গাছটা এখন দেখতেছি, গাছ থেকে বাইসে ছিল না নতুন ভাবে হইলো? কত সুন্দর গাছ
এরা যখন পানি উঠে তখন হয় টিউবওয়েলের ইয়ে শুকিয়ে যায়,
মনে হয় টিউবওয়েল। এখানে গাছটা কোথায় ছিল? গাছটা তো এখনো তাজা দেখতেছি। ওই যে গাছটা কত বড়, এই যে মনে হয় মেবি 6-7 মাস না হলে 8 মাস, 8 মাসে একটা গাছ অত বড় হবে? কিন্তু আমার মন বলছে তাজাই ছিল গাছটা, এত পানির ভিতরে। হুম হুম সবাই কাজে ব্যস্ত। আর বাতাস কত সুন্দর, এই মাশাআল্লাহ, ঘুরতেই তো ভালো লাগছে। কি সুন্দর বাতাস, মনে হচ্ছে আকাশের উপরে আছি। বিমান চললে যখন বাতাস লাগে না, সেই বাতাস। আর এই দোকানে থাকি থাকি মনে হয় যে বাতাস কিসের গরম, মনে হচ্ছে যত গরম আমাদের শরীরে লাগে। আর এখনকার মনে হচ্ছে যে আরাম।
পুরা ফাঁকা মাঠ।
দেখো না বাতাস ভালো লাগছে না? এইসব জায়গায় ঘুম, মানে ঘুম দেওয়া যায় একবার সুন্দর, একবার ঘুম এসে যাবে। খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে বাংলাদেশের আজ প্রথম মনে আমি এখানে আসলাম, কিন্তু আমার বাড়ি কিন্তু এই সাইডেই, আসা হয় নাই, বুঝছো? কিন্তু আমাদের নিজের দেশে আমরা অনেক কিছু চিনি না, শুধু আমরা বাইরের দেশে যাই ঘোরার চেষ্টা করি। তো যাই হোক, তুমি তো মুসলমান নাকি?
মানে এই যে পদ্মা, মানে এই যে যখন তৈরি হয়েছে, মানে আর মেন শাখা হলো সামনে।
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি মুসলিম যেহেতু, তাহলে তোমার ছোট্ট করে আকারে কিছু প্রশ্ন করি, পারলে জানা থাকলে উত্তর দেবে, ঠিক আছে? জানা থাকলে, যেহেতু মুসলিম এগুলো তোমার জানার প্রয়োজন কিন্তু, তাই না? তোমার রবকে, তোমার রব আল্লাহ, মাশাআল্লাহ।
হুম? আল্লাহ,
তোমার শেষ নবীকে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আর তোমার দিন কি?
ইসলাম,
মাশাআল্লাহ। এগুলো তুমি কোথায় থেকে জানলা এবং শিখলা?
এগুলো
জানলা মানে তুমি এগুলা শিখলা কিভাবে, বুঝলা কিভাবে, জানলা কিভাবে? একটা কথা রিজন থাকে না যে আমি অ্যান্সারটা করলাম,
মানে এগুলো এখন বইও আছে, আবার মানে বাড়ি যারা বড়রা।
জানলা কিভাবে? ওইভাবে বলতে হবে না। এটার শেষ প্রশ্ন, যারা মুমিন বান্দা, এই তিনটা প্রশ্নের উত্তর পারলে তারা এভাবে বলবে যে আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী আমরা শিখছি। কোরআন ছাড়া কি শিখছো এগুলা বলো? আমাদের কিতাব তো কোরআন, তাই না? তো এটা অনেক সুন্দর। অনেক মুসলমান আছে কি জানো, চাচা যে ময় মুরব্বী, তাদেরকে যদি বলা যায় তোমার রবকে, বলে যে আমার রব হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে হইলো? তো এদের শিকার বিষয়। তুমি যা তোমার বয়স অল্প হিসাবে তুমি জানো বা পারলা, এটা মানে লজ্জাজনক কথা। অনেক মানুষ আছে যে জানি না তার রবকে, তার দিন কি, হ্যাঁ, তার শেষ নবীকে, বা এগুলো জানলো কোথা থেকে। কিন্তু তুমি যথেষ্ট পরিমাণ তোমার ভিতরে এলেম কম বেশি যাই হোক আছে, আর চর্চা করবা। আমাদের সবাইকে একদিন মরতে হবে, এটা হচ্ছে বিষয়, বুঝছো? আমি কিন্তু দোকানদার, মানে আমার দোকান আছে, দোকানদার করি, কিন্তু বসে থাকি থাকি না বোরিং লাগে, যার কারণে একটু ঘুরতেছি, দেখো ভালো লাগছে। মানে শুক্রবারের দিন দেখো একটু সময় দিচ্ছি, আজ নয় তো কাল একদিন সবাইকে মরে যেতে হবে, কিন্তু এগুলো জানার বিষয়। এই যে তুমি পারলা, দেখো তোমার কাছে প্রাউড ফিল মনে হচ্ছে, বা আমারও ভালো লাগছে, আমার মুসলমান ভাইকে জিজ্ঞেস করলাম ভালো লাগছে। কিন্তু অনেক যদি তুমি এই জিনিসটা যে একটা হিন্দুকে তোমাকে বলে তুমি না পারো, তাহলে কি লজ্জা লাগবে না? তোমার রবকে চেনার দরকার, তোমার রবকে, তোমার নবীকে চেনার দরকার, জানার দরকার, তার বিষয়ে তার সুন্নাহ অনুযায়ী চলবা, আদব কায়দায় দিবা, একটা মানুষকে দেখলে সালাম দিবা, ঠিক আছে না? আব্বু আম্মুকে এগুলো শিখবা। তো তোমার শেয়ালা নাটনাপাড়া বললা, মধুগাড়ি, মধুগাড়ি কিন্তু চিনি না আমি, জানো?
মধুবাড়িয়া। চিনেন না?
জানি না, ঘুরবো, আমার খুব শখ, পুরো বাংলাদেশটা একটা ট্যুর দেবো।
কোনোদিন ইন্ডিয়ার বর্ডারে গেছিলেন?
ইন্ডিয়ান বর্ডার বলতে গেছি তোমার ওই যে ইতে গিয়া যা হয়েছে তোমার প্রাগপুর আর মুসকুন্ডির বর্ডারে, তুমি গেছো?
হুম। হ্যাঁ, আমাদের বাড়িতে মানে ওইদিকে, মানে মধুগাড়ির পরে ওইদিকে যা।
তাহলে কি প্রাগপুর দিয়ে যাইতে হয় নাকি?
না মানে ডাং আমার কাছে ওইদিকে গেলে একটু সহজ।
ডাং মরকা দিয়ে যে তোমার ওই যে প্রাগপুর না যায় সাইড দিয়ে তোমার যে ওইটাকে তোমার ই বলে শেয়ালার রাস্তা বলে মনে হয়, আদাবাড়ি ওই ওই পাশ দিয়ে যেতে হয়।
না আদাবাড়িয়া। মানে ওইটা প্রথম গ্রাম, তারপরে এলো যে মধুগাড়িয়া, তারপরে শিয়ালা।
তাহলে ওই সাইডে তোমার বর্ডার আছে।
না ওই এই সাইডে ধর্মদাহা আছে না, ওইদিকে।
গেছি বর্ডার বেশ কটাতে গেছি, তোমার তারকাটা পর্যন্ত, বুঝলা? বাংলা বাজারে আমার যাওয়া হয়নি, বাংলা বাজারে আল্লাহ বাসা রাখলে ইনশাল্লাহ যাবো। তো যাক ভাই, মেলা কথা বললাম, ভালো থাকবে, হ্যাঁ? খুব ভালো লাগলো। থাকো, আবার দেখা হবে, যদি যাই তোমার সাথে আবার দেখা হবে, হ্যাঁ ইনশাল্লাহ। আর যাই হোক, যার সাথে দেখা হবে কমসে কম অ্যাজ এ মুসলমান হিসাবে একটু সালাম টালাম দিবা, সালাম দিলে এতে।